Quarterly. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে চতুর্থ ভাগ বিশিষ্ট, চতুর্থাংশ সমন্বিত, ত্রৈমাসিক ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ত্রৈমাসিক পত্র। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে তিন মাস অন্তর, তিন মাস পর পর ইত্যাদি, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে consisting of or containing a fourth part. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি ডিভাইডেড this quarterly.